এইভাবে ছোলা ভুনা করলে স্বাদ একটু বেশিই হবে। ইফতার বাজারে ছোলা ভুনা এখন আপনারা ঘরেই তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম, Sheli`s Kitchen BD-র পক্ষ থেকে আমি শেলি আজকে নিয়ে চলে এলাম হুবহু ইফতার বাজারের ছোলা ভুনা recipe। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটু কষ্ট করে ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিবেন। প্রথমেই আমি এখানে হাফ কেজি ছোলার ডাল এখানে আমি 4-5 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডালটা কিন্তু অবশ্যই একটু লং টাইম ভিজিয়ে রাখার চেষ্টা করবেন। আর চেষ্টা করবেন একেবারে নতুন যে ছোলাটা বের হয়েছে সেটা নেওয়ার জন্য। সেটার কিন্তু স্বাদও অনেক ভালো হয় এবং সেদ্ধও অনেক তাড়াতাড়ি হয়ে যায়। দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে পানি আর 1 টেবিল চামচ দিয়ে দিলাম লবণ। লবণটা একটু বেশি পরিমাণে দিবেন। আর যদি আপনারা দ্রুত ছোলাটা সেদ্ধ করতে চান তাহলে এখানে হাফ চা চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিবেন। আমি বেকিং পাউডার দিব না, কারণ এই ছোলাটা কিন্তু আমার অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গিয়েছে, কারণ এটা একদম নতুন ছোলাটা আমি নিয়েছি। হাতে যদি সময় থাকে তাহলে সময় নিয়েই ছোলাটা সেদ্ধ করা ভালো, এতে করে বেকিং পাউডারের প্রয়োজন হবে না। ছোলাটা আমার সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, পানি কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি এখনও আছে আর আমার ছোলা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ছোলাটা কি পরিমাণে সেদ্ধ হয়েছে। এই পানি থেকে এখন আমি ছোলাগুলো তুলে নিব। আমার চ্যানেল ও পেজে বেশ কিছু ইফতার রেসিপি দেওয়া আছে। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন ডেসক্রিপশন বক্সে recipe লিঙ্কগুলো পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা যেখানে কমেন্ট করেন সেখানে recipe লিঙ্কগুলো পেয়ে যাবেন। এবার আমি ছোলাটা ভুনা করব। প্যানে দিয়ে দিলাম হাফ কাপ তেল। এই রেসিপিতে তেলটা একটু বেশি লাগবে, আপনারা তেলটা বাড়িয়ে কমিয়েও দিতে পারেন। 8 থেকে 9টা দিয়ে দিলাম শুকনো মরিচ, এটা আমার পরে কাজে লাগবে। শুকনো মরিচগুলো ভেজে তুলে নিব। এই শুকনো মরিচ ভাজা তেলের মধ্যে আমি ছোলাটা ভুনা করব, যার জন্য এখন দিয়ে দিব আমি এখানে 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, হালকা একটু কালার এসছে। এবার এখানে দিয়ে দিব দুটো তেজপাতা, 1 চা চামচ দিয়ে দিলাম আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। এবার পেঁয়াজের সাথে আদা রসুন বাটাটা কিছুক্ষণ একটু ভেজে নিব, এতে করে কাঁচা গন্ধটা চলে যাবে। এবার দিয়ে দিব বড় সাইজের দুটো টমেটো, অবশ্যই টমেটোটা দিতে হবে। আর দিয়ে দিলাম 3-4টা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। আপনারা চাইলে ঝালটা আরও বেশি দিতে পারেন।
কিছুক্ষণ ভেজে নিব। যখন টমেটোটা হালকা একটু সেদ্ধ হয়ে আসবে তখন দিয়ে দেবো 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া আর শেষে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এবার আমি এই মশলাটা খুব ভালোভাবে কষাবো। ছোলাটা দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ কষাবো না, যার জন্য মশলাটা আগেই ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি অল্প অল্প করে পানি দিব আর মশলাটা কষাবো। আমি কিন্তু লবণ দিতে ভুলে গেছি, এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার শুধু মশলাটা কষিয়ে নেওয়ার পালা। আমি অফ ক্যামেরায় অল্প অল্প করে পানি দিব আর মশলাটা কষিয়ে নিব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি ছোলাগুলো দিয়ে দিলাম। ছোলাগুলো দিয়ে আমি বেশিক্ষণ আর কষাবো না, মশলার সাথে একটু জাস্ট একটু মিশিয়ে নিলেই হয়ে যাবে। তারপরে এখানে আমি দিয়ে দিব পানি। পানি আর বেশি দিতে হবে না, যেহেতু মশলাটাও কষানো হয়ে গেছে, ছোলাটাও কিন্তু সেদ্ধ আছে। এখন শুধু মশলা আর ছোলাটা খুব ভালোভাবে যেন মিশে যায় এই জন্য এই পানিটা আমি দিয়েছি। ছোলার মধ্যেও কিছুটা মশলা ঢুকবে। এবার ঢেকে রান্না করব। পানিটা কিন্তু অনেকটা টেনে গেছে, আমি আরেকটু পানি দিয়েছিলাম। এই যে দেখুন অনেকটাই কিন্তু এখন পানি আছে। ঠিক এই পর্যায়ে দিতে হবে 1/4 কাপ এখানে বেসন নিয়েছি। আপনারা বেসন বা ময়দা যে কোনো একটা দিতে পারবেন। এই 1/4 কাপ বেসন দেওয়াতে এই ছোলার যে টেক্সচারটা হুবহু আপনারা ইফতার বাজারে ছোলার মতন পেয়ে যাবেন। এবার আবার একটু কষিয়ে নেওয়ার পালা। এই যে দেখুন পানিটা কিন্তু আবার একটু শুকিয়ে নিয়েছি, আর এই যে এখন কিন্তু ছোলাটা একদম মাখা মাখা হয়ে গেছে। চুলা থেকে নামানোর আগে আবার দিয়ে দিলাম হাফ চা চামচের মতন গরম মশলার গুঁড়া আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার আরও 1 মিনিটের মতো একটু আমি নেড়ে চেড়ে এই উপকরণগুলো ছোলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। চুলাটা আমি বন্ধ করে দিয়েছি, আমার ছোলা বোনাও রেডি হয়ে গেছে। রোজার মাসে কাজ সহজ করার জন্য এইভাবে আপনারা ছোলাটা ভুনা করে ছোট ছোট বাটিতে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। ইফতারের 1-1.5 ঘন্টা আগে ছোলাগুলো বের করে আবার গরম করে নেবেন। আমি উপরে কিছু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, আর সেই যে আমি শুকনো মরিচগুলো সাজিয়ে রেখেছিলাম সেগুলো উপরে আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। ইফতার বাজারের ছোলাতে কিন্তু এইভাবে উপরে সুন্দর করে শুকনো মরিচ দিয়ে সাজানো থাকে। আজকে তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।